আকাশবাণী খবর পড়ছি শাশ্বতী দত্ত। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ গুজরাটে 55,000 কোটি টাকার একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। গ্রিসের প্রধানমন্ত্রী বলেছেন, বিশ্বমঞ্চে ভারত এক বৃহৎ শক্তি এবং শান্তি ও নিরাপত্তা সুনিশ্চিত করতে গুরুত্বপূর্ণ সহযোগী। নতুন দিল্লিতে গতকাল রাইসিনা সংলাপে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তিনি। কেন্দ্রীয় মন্ত্রিসভা নারী সুরক্ষা সম্পর্কিত কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের একটি প্রকল্প অব্যাহত রাখার ব্যাপারে অনুমোদন দিয়েছে। মহাকাশ ক্ষেত্রে 100% প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগেও ছাড়পত্র দেওয়া হয়েছে। অর্থনৈতিক বিষয়ক ক্যাবিনেট কমিটি CCEA 2024-25 ইক্ষু মরশুমে চিনি কলগুলির জন্য উৎসাহ ভাতা কুইন্টাল প্রতি 340 টাকা নির্দিষ্ট করেছে। ওড়িশার রাউরকেল্লায় FIH hockey pro লিগের ম্যাচে ভারতীয় পুরুষ দল নেদারল্যান্ডসের কাছে শুট আউটে 2-4 গোলে পরাজিত হয়েছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ গুজরাটে 55,000 কোটি টাকার একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। একদিনের সফরে আজ শ্রী মোদী আহমেদাবাদ, মেহসানা এবং নভসারিতে একাধিক কর্মসূচিতেও যোগ দেবেন। আজ যে প্রকল্পগুলির উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন হতে চলেছে সেগুলির মধ্যে রয়েছে সড়ক, রেল, শক্তি, স্বাস্থ্য, ইন্টারনেট সংযোগ, নগরোন্নয়ন, জল সরবরাহ ও পর্যটনের মতো ক্ষেত্র। নতুন দিল্লিতে গতকাল রাইসিনা সংলাপের নবম সংস্করণের উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গ্রিসের প্রধানমন্ত্রী কিরিয়াকোস মিৎসোতাকিস প্রধান অতিথি হিসেবে উদ্বোধনী অধিবেশনে যোগ দেন। মূল ভাষণে তিনি বলেন, বিশ্ব মঞ্চে ভারত এক বৃহৎ শক্তি এবং শান্তি ও নিরাপত্তা সুনিশ্চিত করতে এক গুরুত্বপূর্ণ সহযোগী। G20-র মধ্যমণি ভারত এই জোটের উদীয়মান শক্তি হিসেবে জলবায়ু পরিবর্তন মোকাবিলায় লড়াইয়ে অগ্রণী ভূমিকা নিয়েছে। প্রধানমন্ত্রী শ্রী মোদীকে মিৎসোতাকিস বিশ্বের প্রাচীনতম ও বৃহত্তম গণতন্ত্রের দুটি দেশের মধ্যে অংশীদারিত্ব আরও মজবুত করার আবেদন জানান। অনুষ্ঠানে বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেন, প্রাচীন সভ্যতার দেশ হিসেবে ভারত ও গ্রিসের সমসাময়িক বিশ্ব শৃঙ্খলার উদ্বর্তনে অবদান যোগানোর বিশেষ দায়িত্ব রয়েছে। বিভিন্ন চ্যালেঞ্জ এবং সম্ভাবনা খতিয়ে দেখার দৃষ্টিভঙ্গি রয়েছে দুটি দেশের মধ্যেই। আমাদের সংবাদদাতা জানাচ্ছেন, ভূ রাজনীতি এবং ভূ অর্থনীতি সম্পর্কে ভারতের অন্যতম প্রধান একটি সম্মেলন হল রাইসিনা ডায়ালগ। আন্তর্জাতিক সমাজের কাছে সবচেয়ে চ্যালেঞ্জের বিষয়গুলি নিয়ে আলোচনায় দায়বদ্ধ এই সম্মেলন। এবারে রাইসিনা সংলাপের মূল ভাবনা সংঘাত, প্রতিযোগিতা, সহযোগিতা ও সৃষ্টির চতুরঙ্গ। 3 দিনের এই আলোচনায় অংশ নিচ্ছেন শতাধিক দেশের মন্ত্রী, প্রাক্তন রাষ্ট্র ও সরকার প্রধান, সামরিক কমান্ডার, শিল্পপতি, প্রযুক্তিবিদ, শিক্ষাবিদ, সাংবাদিক এবং কৌশলগত বিষয়ের পণ্ডিত ব্যক্তিরা।
ভারত ও গ্রিস 2030 সালের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য দ্বিগুণ করার ব্যাপারে সহমত হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং গ্রিসের প্রধানমন্ত্রী কিরিয়াকোস মিৎসোতাকিস নতুন দিল্লিতে দ্বিপাক্ষিক এবং প্রতিনিধি পর্যায়ের এক বৈঠকে যোগ দেন। বৈঠকের পর প্রধানমন্ত্রী ভারত গ্রিস সম্পর্কের গুরুত্ব উল্লেখ করে বলেন, এই আলোচনায় কৃষি, ফার্মা, চিকিৎসা সরঞ্জাম, প্রযুক্তি উদ্ভাবন, দক্ষতা উন্নয়ন এবং মহাকাশ সহ নানান ক্ষেত্রে নতুন সুযোগ সৃষ্টির দিকটি উঠে এসেছে। সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে জাহাজ চলাচল এবং সামুদ্রিক যোগাযোগকে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে দুই দেশেরই একই রকম উদ্বেগ এবং অগ্রাধিকার রয়েছে বলে শ্রী মোদী উল্লেখ করেন। অনুষ্ঠানে গ্রিসের প্রধানমন্ত্রী কিরিয়াকোস মিৎসোতাকিসকে তিনি বলেন, কৃষি, পর্যটন, সাইবার গবেষণা সহ অন্যান্য ক্ষেত্রে দ্বিপাক্ষিক সম্পর্ককে কৌশলগত পর্যায়ে পৌঁছে নিয়ে যেতে দুই দেশই আগ্রহী। উল্লেখ্য, 4 দিনের ভারত সফরে গ্রিসের প্রধানমন্ত্রী মিৎসোতাকিস মঙ্গলবার এদেশে পৌঁছন। এথেন্স ফেরার আগে মুম্বাই যাওয়ার কথা রয়েছে তার। কেন্দ্রীয় মন্ত্রিসভা নারী সুরক্ষা সম্পর্কিত কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের একটি প্রকল্প অব্যাহত রাখার ব্যাপারে অনুমোদন দিয়েছে। 2021-22 থেকে 2025-26 পর্যন্ত নির্ধারিত এই প্রকল্পে মোট ব্যয় ধরা হয়েছে 1180 কোটি টাকা। গতকাল নতুন দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পৌরোহিত্যে মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হয়। বৈঠক শেষে সাংবাদিক সম্মেলনে তথ্য ও সম্প্রচার মন্ত্রী অনুরাগ সিং ঠাকুর বলেন, এর আওতায় 24 ঘন্টার আপৎকালীন হেল্পলাইন নম্বর 112কে আরও শক্তিশালী করা হবে। সময় নির্দিষ্ট এবং বিজ্ঞানভিত্তিক তদন্ত কাজে সহায়তায় পুনে, চণ্ডীগড়, কলকাতা, দিল্লি, কামরূপ এবং ভোপালে 6টি সাইবার ফরেন্সিক ল্যাব তৈরি করা হবে। দেশে 13,557টি থানায় মহিলাদের জন্য হেল্প ডেস্ক এবং 827টি মানব পাচার বিরোধী ইউনিট গড়ে তোলা হয়েছে বলেও জানান অনুরাগ সিং। বাকি 3,329টি থানায় দ্রুত হেল্প ডেস্ক তৈরির কাজ চলেছে। নারী ও শিশুদের উপর অত্যাচার রুখতে প্রতি বছর 5,000 পুলিশ কর্মীকে বিশেষ প্রশিক্ষণ দেওয়ার কাজ চলছে। মন্ত্রিসভা এদিন মহাকাশ ক্ষেত্রে 100% প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগে অনুমোদন দিয়েছে। শ্রী ঠাকুর বলেন, সংশোধিত নীতির মাধ্যমে সরকার মহাকাশ ক্ষেত্রে কর্মরত ভারতীয় কোম্পানিগুলিকে আরও বেশি করে বিনিয়োগ আনতে চায়। সরকার এদিন বন্যা নিয়ন্ত্রণ ও সীমান্ত এলাকা উন্নয়ন কর্মসূচি আরও 5 বছরের জন্য বাড়ানোর প্রস্তাবে অনুমোদন দিয়েছে। এর জন্য খরচ ধরা হয়েছে 4,100 কোটি টাকা। 2,940 কোটি টাকা বন্যা নিয়ন্ত্রণে এবং 1,060 কোটি টাকা নদী ব্যবস্থাপনা এবং নদীর সীমান্ত এলাকার উন্নয়নে কাজে লাগানো হবে। প্রধানমন্ত্রীর নেতৃত্বে জাতীয় মন্ত্রিসভা ন্যাশনাল লাইভ স্টক মিশনের জন্য অতিরিক্ত কিছু কর্মকাণ্ড অনুমোদন দিয়েছে। এর আওতায় ব্যক্তি, কৃষক, উৎপাদক সংগঠন, স্বনির্ভর গোষ্ঠীগুলিকে ঘোড়া, গাধা, খচ্চর এবং উট পালনের জন্য 50% মূলধনী ভর্তুকি দেওয়া হবে। এর সর্বোচ্চ পরিমাণ 50 লক্ষ টাকা।
অর্থনৈতিক বিষয়ক ক্যাবিনেট কমিটি CCEA 2024-25 ইক্ষু মরশুমে চিনি কলগুলির জন্য উৎসাহ ভাতা কুইন্টাল প্রতি 340 টাকা নির্দিষ্ট করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পৌরোহিত্যে গতকাল এই সিদ্ধান্ত গৃহীত হয়। তথ্য ও সংস্কৃতি মন্ত্রী অনুরাগ সিং ঠাকুর 2023-24 ইক্ষু মরশুমে চিনি কলগুলির জন্য এই উৎসাহ ভাতা ছিল কুইন্টাল প্রতি 315 টাকা। চলতি মরশুমে তা 8% বাড়ানো হয়েছে। চলতি বছরের 1 অক্টোবর থেকে নতুন হার কার্যকর হবে। এক দেশ এক নির্বাচনের বিষয়টি খতিয়ে দেখতে প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বে গঠিত উচ্চ পর্যায়ের কমিটি গতকাল নতুন দিল্লিতে আর এক দফা বৈঠকে বসে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, রাজ্যসভায় প্রাক্তন বিরোধী নেতা গুলাম নবী আজাদ, পঞ্চদশ অর্থ কমিশনের প্রাক্তন চেয়ারম্যান NK Singh, লোকসভার প্রাক্তন মহাসচিব ডক্টর সুভাষ সি কাশ্যপ এবং প্রাক্তন মুখ্য ভিজিলেন্স কমিশনার সঞ্জয় কোঠারি বৈঠকে উপস্থিত ছিলেন। জনসাধারণকে তাদের লোকসভা কেন্দ্রের বিশদ তথ্য এবং সেই এলাকায় চালু থাকা বিভিন্ন কেন্দ্রীয় সরকারি প্রকল্প ও উন্নয়ন সম্পর্কে অবহিত করতে আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ শুরু করেছে এক বিশেষ অনুষ্ঠান ভারত বিকাশ ডায়েরি। প্রতিদিন রাত 8টা 50 মিনিটে গীতাঞ্জলি প্রচার তরঙ্গে শোনা যাবে 10 মিনিটের এই অনুষ্ঠান। এছাড়াও অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচারিত হবে আমাদের সোশ্যাল মিডিয়ায়। আজ প্রতিবেদনে থাকছে বাঁকুড়া লোকসভা কেন্দ্র। খবর শুনছেন আকাশবাণী থেকে। জাতীয় মানবাধিকার কমিশন NHRC সন্দেশখালীর হিংসায় লাগাতার মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ নিয়ে রাজ্য সরকারকে নোটিশ পাঠিয়েছে। সংবাদ মাধ্যমের খবরের ভিত্তিতে স্বতঃপ্রণোদিত হয়ে রাজ্যের মুখ্য সচিব ও রাজ্য পুলিশের ডিজির কাছে রিপোর্ট তলব করেছে কমিশন। হিংসার বিভিন্ন ঘটনা এবং অপরাধীদের বিরুদ্ধে গৃহীত ব্যবস্থা সম্পর্কে 4 সপ্তাহের মধ্যে রিপোর্ট পেশ করতে হবে। মহিলা সহ স্থানীয় বাসিন্দাদের মধ্যে আস্থা ফেরাতে সুরক্ষার কি কি পদক্ষেপ করা হয়েছে এবং যদি কোনো ক্ষতিপূরণ দেওয়া হয়ে থাকে তার বিস্তারিত তথ্য রিপোর্টে জানাতে বলেছে NHRC। সংবাদ মাধ্যমের খবর উদ্ধৃত করে কমিশন বলেছে, রাজনৈতিক নেতার ছত্রছায়ায় থাকার একদল লোক ওই এলাকার নিরীহ মহিলাদের হেনস্থা এবং যৌন নির্যাতন করেছে, যার প্রতিবাদ জানিয়েছেন গ্রামবাসীরা। পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখতে তাদের একটি দল পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে NHRC। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বিশ্বের শান্তি প্রতিষ্ঠায় আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে নিয়ে আসার আহ্বান জানিয়েছেন। গতকাল বিশাখাপত্তনমে তিনি বিভিন্ন দেশের সামরিক মহড়া মিলানের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন। সামরিক বাহিনী যুদ্ধ ও শান্তি প্রতিষ্ঠার দুরকম কাজই করে থাকে বলে শ্রী সিং উল্লেখ করেন। খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমসের চতুর্থ সংস্করণ গুয়াহাটিতে অনুষ্ঠিত হচ্ছে। ভারতের বিশ্ববিদ্যালয় পড়ুয়াদের মধ্যে খেলাধুলা এবং ফিটনেস সচেতনতা গড়ে তুলতে এই উদ্যোগ। 7টি সোনা, 4টি রূপো এবং 15টি ব্রোঞ্জ সহ কর্ণাটকের জৈন ইউনিভার্সিটি পদক তালিকার শীর্ষে রয়েছে। 18টি পদক সহ চণ্ডীগড় ইউনিভার্সিটি দ্বিতীয় এবং পুনের সাবিত্রীবাই ফুলে বিশ্ববিদ্যালয় 12টি পদক সহ রয়েছে তৃতীয় স্থানে। গুয়াহাটিতে মোট 16টি বিভাগের প্রতিযোগিতাগুলি অনুষ্ঠিত হচ্ছে। ওড়িশার রাউরকেলায় FIH hockey pro লিগের ম্যাচে ভারতীয় পুরুষ দল বিশ্বের 1 নম্বর নেদারল্যান্ডসের কাছে শুট আউটে 2-4 গোলে পরাজিত হয়েছে। 5 ম্যাচে 10 পয়েন্ট নিয়ে ভারত লিগ তালিকায় চতুর্থ স্থান ধরে রাখল।
দক্ষিণ কোরিয়ার বুসানে বিশ্ব টিম টেবিল টেনিস চ্যাম্পিয়নশিপের প্রাক কোয়ার্টার ফাইনালে ভারতীয় পুরুষ ও মহিলা দল নিজ নিজ প্রতিপক্ষের কাছে পরাজিত হয়েছে। বিশ্বের ৫ নম্বর দক্ষিণ কোরিয়া পঞ্চদশ স্থানে থাকা ভারতীয় পুরুষ দলকে গতকাল ৩-০ হারিয়ে দিয়েছে। অন্যদিকে ভারতীয় মহিলা দল রাউন্ড অফ 16-এ বিশ্বের ৪ নম্বর চীনা তাইপের কাছে ১-৩ হেরে গেছে। শেষ করার আগে খবরে বিশেষ বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গুজরাটে ৫৫,০০০ কোটি টাকার একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। কেন্দ্রীয় মন্ত্রিসভা নারী সুরক্ষা সম্পর্কিত স্বরাষ্ট্র মন্ত্রকের একটি প্রকল্প অব্যাহত রাখার ব্যাপারে অনুমোদন দিয়েছে। ওড়িশার রাউরকেল্লায় FIH hockey pro লিগের ম্যাচে ভারতীয় পুরুষ দল নেদারল্যান্ডসের কাছে শুট আউটে ২-৪ গোলে পরাজিত হয়েছে। খবর শেষ হলো।